কথাটা এখনো কানে বাজে।
কর্মচারী আসো, কর্মচারী থাকো, মালিক হওয়ার চেষ্টা করো না।
চাকরিটা চইলা গেল, কিন্তু হাল ছাড়ি নাই, নাইমা পড়লাম চেষ্টায়।
আসেন আপা আসেন, ফ্রেশ ফুড, অথেন্টিক।
শুধু মন রে বুঝ দিছি, যেখানে ভয় বেশি সেখানে সম্ভাবনাও বেশি। কপাল নিয়া যারা জন্মায় না, কপালের ঘাম দিয়াই তাগো কপাল লিখতে হয়। লাইগা থাকুন লাগে, আমি লাইগা আছি।
ব্যবসা তো ভালোই জমাইছো, এবার সবাইরে খাওয়াও দে। খানাটা তো ফার্স্ট ক্লাস পাকাইছো।
অন্ধকারকে পিছনে ফেলে আসছে সূর্যোদয়, কণ্ঠে আজ আওয়াজ তোলো নাম্বার ওয়ানের জয়। ও নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের জয়। ও নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের জয়।
আজকে আমার একার কপাল ফেরে নাই, একটা রাস্তা জীবন ফিরা পাইছে, আর আমি ভালোই তো আছি।
পরিশ্রমের নোনতা স্বাদ একবার যাদের মুখে লেগেছে, ভয়কে যারা জয় করতে পথে নেমেছে, তারাই তো নাম্বার ওয়ান। এমন নাম্বার।